প্রবাসী আয়ে বর্তমানে প্রতি ডলারে একশো বিশ টাকা পাওয়া যাচ্ছে। ব্যাংকগুলো বাড়তি প্রণোদনা অব্যাহত রাখলে ডলার একশো তেইশ টাকায় উঠত। বাংলাদেশ ব্যাংক গতকাল ডলারের বিনিময় হার নির্ধারণে ক্রলিং পেগ পদ্ধতি চালুর ঘোষণা দেয়। এতে ডলারের মধ্যবর্তী দর নির্ধারণ করা হয়েছে একশো সতেরো টাকা। আগে ডলারের আনুষ্ঠানিক দাম ছিল একশো দশ টাকা। এখন বিদেশি এক্সচেঞ্জ প্রতিষ্ঠানগুলো প্রবাসী আয়ের ডলারের দাম একশো সতেরো থেকে একশো সতেরো টাকা পঞ্চাশ পয়সার মধ্যে স্থির করেছে। এর সঙ্গে সরকারের আড়াই শতাংশ পাশাপাশি ব্যাংকের সমপরিমাণ প্রণোদনা যুক্ত করলে ডলারের দাম হতো একশো তেইশ টাকা। গত বছরের অক্টোবরে Bangladesh foreign exchange dealers association O association of bankers Bangladesh যৌথ সভায় সরকারের পাশাপাশি নিজেদের উদ্যোগে প্রবাসী আয়ের উপর আড়াই শতাংশ প্রণোদনা দেওয়ার সিদ্ধান্ত হয়। এরপর থেকে সরকারি খাতের পাশাপাশি বেসরকারি খাতের কিছু ব্যাংক বাড়তি প্রণোদনা দেওয়া শুরু করে। তবে এতেও প্রবাসী আয় খুব বেশি উন্নতি হয়নি। নতুন পদ্ধতি চালু হওয়ার পর প্রণোদনা দেওয়া বন্ধ, কারণ সরকারি প্রণোদনা পেলেই ডলারের দাম একশো বিশ টাকার কাছাকাছি হয়ে যায়। গত এপ্রিল মাসে দেশে দুশো চার কোটি ত্রিশ লাখ ডলার প্রবাসী আয় আসে। এর আগে মার্চে প্রবাসী আয় এসেছিল একশো নিরানব্বই কোটি আটষট্টি লাখ মার্কিন ডলার। চলতি বছরের প্রথম মাস জানুয়ারিতে দুশো দশ কোটি ডলার ও ফেব্রুয়ারিতে দুশো ষোলো কোটি ষাট লাখ ডলার প্রবাসী আয় দেশে এসেছিল। ডলারের দামের ক্ষেত্রে নতুন পদ্ধতি চালু হওয়ায় ব্যাংকগুলোকে নিজেদের দেওয়া প্রণোদনা বন্ধ করে দেওয়ার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। সরকারি প্রণোদনা বহাল থাকবে এ বিষয়ে সরকার সিদ্ধান্ত নেবে।